দর্শক দূরের ও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শকবিন্দু, আজকে আমরা আবারও চলে আসলাম টঙ্গী বাজার আশরাফ সেতু দ্বিতীয় তলায় রহিমা ফ্যাশন হাউস শোরুমের কিছু কালেকশন স্যাম্পল স্বরূপ তুলে ধরার জন্য। তো দর্শকবিন্দু, এই শোরুমের ওনার এখানে আছেন, তো ওনার সাথে আমরা একটু কথা বলে নিব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
ইনশাআল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
তো মাশাআল্লাহ, দেখতেছি আপনার কাছে শুধু জিন্স প্যান্টের আইটেম।
জি,
আচ্ছা, তো কি কি ধরনের কালেকশন আছে বর্তমানে?
আমাদের কাছে শাড়ি আছে, কটন স্টিচ আছে, মার্কিউজ আছে, ক্যান্ডি আছে, ডুবি আছে।
আচ্ছা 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 জি।
এটা হচ্ছে sari fabrics, three percent spandex, eleven ounce.
আচ্ছা জি
তো এটার লুকটা দেখেন, প্রিমিয়াম একটা লুক, যে কেউ চাইলে নিতে পারেন।
জি জি আচ্ছা
এটার রং কস্ট নিয়ে একবারে গ্যারান্টি, কোনো নিঃসন্দেহে ভালো একটা জিনিস।
জি। আর কয়টা সাইজ হবে এটার ভিতরে?
এটা আঠাইশ থেকে চৌত্রিশ, আঠাইশ দুইটা, চৌ তিরিশ তিনটা, বত্রিশ তিনটা, চৌত্রিশ দুইটা, দশ পিসি ব্লিস্টার।
আচ্ছা, দশ পিসে বিলিশটা।
জি, এই যে আরেকটা সুন্দর একটা কোয়ালিটি,
জি জি আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা দেখালেন এটা কত নম্বর সাইজ দেখালেন?
এটা হচ্ছে থার্টি টু।
মানে বত্রিশ, থার্টি টু পাকা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে থার্টি টু। এটা মেজারমেন্ট একবারে পাকা। হুম,
আচ্ছা আচ্ছা জি, এটার মধ্যে তো অনেক ওয়াশ আছে না?
হ্যাঁ, এটার মধ্যে অনেকটি ভেরিয়েশন আছে।
জি,
এই যে এটাও থার্টি টু, এটাও একটা কালার।
এটা থার্টি টু।
হুম,
জি আচ্ছা আচ্ছা, এটার ভিতরে তো অনেক ভেরিয়েন্ট আছে না?
হ্যাঁ, লাইট কালারের অনেকটা ভেরিয়েন্ট আছে।
এটা কত নম্বর সাইজ ভাই?
এটা হচ্ছে আপনার থার্টি।
থার্টি।
হুম,
সাইজগুলো সবই তো এশিয়ান সাইজ হবে?
হ্যাঁ, এশিয়ান সাইজ, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট নিঃসন্দেহে পাকা সাইজ।
এশিয়ান সাইজ, পাকা সাইজ।
হ্যাঁ, আমাদের কোনো লুকোচুরি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটার ভিতরে চেনের কোয়ালিটিটা একটু আমার দেখান তো, চেনের কোয়ালিটিটা।
হ্যাঁ, চেনের কোয়ালিটিটা একবার হান্ড্রেড পার্সেন্ট ভালো।
এটা কি চেন ব্যবহার করছে? ওয়াই ওয়াই কে কে চেন না?
এটা ওয়াই কেক। হ্যাঁ, ওয়াই কেকের চেন।
আর এই ইয়াটা বাটনটা,
শার্ট বাটনটা হচ্ছে, এটা হচ্ছে এক এক সময় এক একটা আমরা লাগাই।
আর পকেটে কি কাপড় ব্যবহার হয়েছে?
পকেটে হচ্ছে আপনার পলিস্টার কাপড়, খুব ভালো মানের একটা কাপড়।
বলে খুব ভালো, ভালো মানের। জি, এটা কি ব্র্যান্ড, নাম কি?
হ্যাঁ,
এটা হলো রকিজ, রোজ কি রকিজ।
এটা হচ্ছে রকিস।
জি, তো অনেক ভেরিয়েন্ট না?
হুম, হ্যাঁ, এটার মধ্যে চার পাঁচটা
আরেকটা ভেরিয়েন্ট দেখান তো দেখি আমার একটু, এই রকিজের
রকিজের আরেকটা ভেরিয়েন্ট আছে হচ্ছে লাইট কালারেরই, কিন্তু হচ্ছে আপনার ব্র্যান্ডটা আলাদা, এটা হচ্ছে বস।
বস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাও তো রকিজের।
হ্যাঁ,
এটা সাইজ কত?
এটা থার্টি।
থার্টি, তিরিশ, তিরিশ।
জি
এটা কি স্কেচ আছে? সামনে স্কেচ আছে দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটা এটাই ডিজাইনিং করা আছে।
ব্র্যান্ডিং করা আছে। এটা তো স্পান্ডেস হবে না?
হ্যাঁ, স্পানটেক্স, সবগুলো স্পানটেক্স, এখন কটনের কোনো খাওয়া নাই, সব স্পানটেক্স।
হ্যাঁ জি জি। আর কি ভেরিয়েন্টের আছে?
আরেকটা আছে হচ্ছে আপনার বসেরই, এই যে একটা কালার।
এটা বস।
হ্যাঁ,
জি, জি জি,
জি, আরেকটা হচ্ছে রকিসের সুরমা কালার।
রকিজের সুরমা কালার, জি
হ্যাঁ, বর্তমানে সব থেকে হিট কালার হচ্ছে এই যে সুরমা কালারটা।
এটা না?
হ্যাঁ, আমাদের প্রতিনিয়তই যাচ্ছে মালটা।
জি জি,
আপনারা চাইলেও নিতে পারেন, আমাদের শপটা ভিজিট করতে পারেন, আসেন দেখেন, আমাদের সাথে বিজনেস করলে মজা পাবেন ইনশাল্লাহ।
তাহলে জি আপনাদের তাহলে
এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট, এটা হচ্ছে এসকে ডেনিম। তো
তো আপনারা কি বাংলাদেশের বাহিরেও কালেকশন করে থাকেন?
হ্যাঁ, আমরা হচ্ছে আপনার মালদ্বীপে মাল পাঠাই, আর হচ্ছে আপনার সোমালিল্যান্ডে মাল পাঠাই, আফ্রিকাতে মাল পাঠাই।
ও তো আসলে মালের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট থাকার কথা, হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ
জি, তারপর আর কি কালেকশন আছে? যে আজকে ডেনিমের কিছু কালেকশন আছে আজকে, ওই যে ওই যে ওই যে
হ্যাঁ আছে আছে, আরো আছে। আরেকটা আছে মিড লাইট কালার, এই যে মিড লাইট কালার একটা আছে।
এটা তো স্কেচ করার সামনে নাকি?
হ্যাঁ,
এটা কত নম্বর সাইজটা ধরে আছেন ভাই?
এটা থার্টি টু ভাইজান।
থার্টি টু, বত্রিশ।
হুম,
আচ্ছা, এগুলার বিলিস্টারটা কিভাবে থাকবে? একটু বিলিস্টারটা ধরে একটু ধারণা দেন।
এটা হচ্ছে দশ পিসে blister by one by one poly করা। এই যে এটার বিলিস্টারটা হচ্ছে এটা,
এখানে কয় পিস? দশ পিস।
হ্যাঁ দশ পিস। হুম,
দশ পিসের সবগুলো সাইজ থাকবে না?
হ্যাঁ
সবগুলো সাইজ। আর কালারে একটা কালার।
হ্যাঁ, একটা কালারের দশটা সাইজ।
দেখি আর কি কালেকশন আছে?
আর আছে হচ্ছে আপনার কটন কটন স্টিচ বাইজের একটা প্রোডাক্ট দেখেন।
লিভাইস, এটা কত নম্বর সাইজ?
হ্যাঁ, এটা থার্টি টু।
Thirty two.
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল কাপড়, ম্যানুফ্যাকচার আমরা করছি, একবারে এক্সপোর্টের কাপড়।
এক্সপোর্টের কাপড়। একটু পকেটের কাপড়টা একটু আমাদের দেখান তো, একটু কি কাপড় ব্যবহার হয়েছে আপনাদের?
হ্যাঁ, সব পলিস্টার ইউজ করি আমরা,
জি,
শিরার কোনো ই নেই, অপশন নাই।
অপশন নাই। জি জি, চেনও তো ওয়াই কে।
হ্যাঁ, এই যে ওয়াইকে লেখা দেখেন,
জি, ঠিক আছে।
তো ভেরিয়েন্ট দেখানো সম্ভব না।
না না, কিছু সামান্য একটু ধারণা দেওয়ার জন্য জাস্ট যা।
হ্যাঁ, এই যে আরেকটা আছে লাইট কালার,
জি, তো আপনাদের এই প্যান্টগুলো সর্বনিম্ন কত প্রাইস থেকে কত প্রাইসে থাকবে?
এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ থেকে সাতশো পর্যন্ত আছে আপাতত।
তিনশো পঞ্চাশ থেকে সাতশো পর্যন্ত আছে।
হুম,
আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা আছে লাইট কালার ফিশ বনের।
এগুলো তো সমস্তই আপনার পাইকারি বিক্রি করেন,
হ্যাঁ, আমরা হচ্ছে পাইকারি, আমাদের পার্টি হচ্ছে শোরুম পার্টি খুব কম, আমাদের থেকে নিয়ে হোলসেল করে। আমরা হচ্ছে,
হোলসেল। জি জি। দর্শক বিন্দু মাশাআল্লাহ, তো আপনাদের এই শোরুমের লোকেশনটা আমার দর্শককে একটু বলে দেন।
এটা হচ্ছে আপনার টঙ্গী বাজার, গাজী টঙ্গী গাজীপুর বাজারের অপোজিটে, সেনা কল্যাণ ভবনের পাশেই, আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা একশো ছাব্বিশ number Rahima fashion house, zero one three one seven seven one double six seven four.
G G G G seven four. তো দর্শক বিন্দু, আমি নাম্বারটা অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দিব, ঠিকানাটা জেনে নিতে পারবেন। আর ওনার এখানে কিন্তু আসলে অসংখ্য কালেকশন রয়েছে, তার সমস্ত কালেকশন আসলে তুলে ধরা সম্ভব না ছোট্ট ভিডিওতে, জাস্ট একটু ধারণা দেওয়ার জন্য আমি প্রতিবেদনটা তৈরি করলাম। তো দর্শক বিন্দু, আপনারা যে কোনো ধরনের কালেকশন কিন্তু ওনার কাছ থেকে সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো জেলা থেকেই।